নমস্কার, আমি Namitar Sohoj Ranna চ্যানেলের নমিতা। আজকে আমি এখানে বানিয়েছি ডাটা পাতার বড়া। তো এর জন্য ডাটা পাতাগুলিকে ধুয়ে কুচিয়ে নিয়েছি। তার মধ্যে আমি একটু সুজি, একটু ময়দা, একটু বেসন, নুন আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। ভালোভাবে এগুলিকে মেখে একটু টাইট টাইট করে এরকম বড়ার আকারে দিয়ে আমি সামান্য সাদা তেল দিয়ে রাইস ব্র্যান অয়েলে বড়াগুলি করে নিয়েছি। কম আঁচে রেখে এটাকে একটু মুচমুচে করতে হবে। এভাবে ডাটা পাতার বড়া খেয়ে দেখবেন খুব ভালো লাগে। ডাটা পাতার বড়া আপনারা সবাই দেখলেন আমার রেসিপিটা, তার জন্যে অনেক অনেক ধন্যবাদ। আমার রান্নাগুলি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, আর আজকের রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন। এখানে হয়েছে ডাটা পাতার বড়া।